নমস্কার, Swapnar tukitaki তে সবাইকে স্বাগত। আজকে বাজার থেকে একটা ভেটকি মাছের কাঁটা নিয়ে এসেছিল। কাঁটাটি অবশ্য কেটে পিস পিস করেই নিয়ে এসেছিল। আমি কাটার গায়ে আঁশ থাকে, তাই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর দিয়ে দেবো আমি এক চামচ লবণ, এক চামচ হলুদ, আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। তার কারণ ভাজার সময় যাতে তেল ছিটকে গায়ে না আসে সেই জন্যে। ভালো করে মাখিয়ে নেব। এবার কড়াইতে তেল দিয়ে, তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি এক এক করে মাছগুলি ছেড়ে দেব। মাছ এই কারণেই বলছি, কারণ এই কাটার গায়ে ভালোই মাছ থাকে এবং খেতেও টেস্টি হয়। মাছগুলি ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে তুলে নেব। দেখুন সবগুলি ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি আগে থেকে কেটে রেখেছিলাম দুটো আলু, সেই আলুগুলি দিয়ে একটু লবণ একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আলুগুলি তুলে নেব। তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ জিরে আর দুটো পেঁয়াজ কুচানো। পেঁয়াজ একটু ভালো করেই ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে আমি আদা, জিরে, রসুন, পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটি দিয়ে দেবো। তার মধ্যে দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ি, এক চামচ লঙ্কার গুঁড়ি, এক চামচ হলুদ আর এক চামচ ধনের গুঁড়ি আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটি কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ে। তারপরে দিয়ে দেবো টমেটো। কষানো হয়ে গেছে মশলাটি, এর ভিতরে আলুগুলি দিয়ে দেবো। আলুগুলি দিয়েও আমি খানিকক্ষণ কষিয়ে নেব। তারপরে এর ভিতরে দিয়ে দেবো একটু জল। একটু গ্রেভি গ্রেভি করব, তার জন্য আমি দু বাটি মতন জল দিয়েছি। জলটা ফুটে উঠলে আমি মাছগুলি দিয়ে দেব। ঢেকে দেব। ঢাকনা তুলে নেব। দেখুন প্রায় হয়ে গেছে কাটা চচ্চড়ি। উপর দিয়ে আমি গরম মশলা ক্রাশ করে রেখেছিলাম, ছড়িয়ে দেব। দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ি, ধনে পাতা কুচি দিয়ে দেবো দিয়ে দেবো। হয়ে গেছে কাটা চচ্চড়ি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।